চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জের পাগলা নদী পারাপারের জন্য এতদিন ছিল না কোনো সেতু। এমন অবস্থায় উপজেলার শ্যামপুর ইউনিয়নের ওমরপুর এলাকার মানুষের নদী পারাপারের একমাত্র ভরসা ছিল বাঁশের ঝুঁকিপূর্ণ সাঁকো। এ নিয়ে বিজয় টিভিতে সংবাদ সম্প্রচার করলে বিষয়টি নজরে আসে প্রশাসনের। অবশেষে নির্মিত হয়েছে স্থানীয়দের বহুল প্রত্যাশিত দৃষ্টিনন্দন সেতু। চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি নাদিম হোসেনের তথ্য ছবিতে বিস্তারিত জাওয়াতন্তুর ডেস্ক রিপোর্টে।
চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার শ্যামপুর ইউনিয়নের পাগলা নদীর বুক চিরে দাঁড়িয়ে থাকা এই সেতুটির স্থলে একসময় ছিল বাঁশের সাঁকো। এটি ছিল এলাকাবাসীর নদী পারাপারের একমাত্র মাধ্যম। বিষয়টি নজরে আসলে এ নিয়ে একটি প্রতিবেদন তৈরি করেন বিজয় টিভির চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। প্রতিবেদনটি নজরে আসলে নড়ে চড়ে বসে প্রশাসন। দ্রুত ব্যবস্থা নেওয়া হয় সেতু নির্মাণের। এরই ধারাবাহিকতায় প্রায় দশ কোটি আশি লাখ টাকা ব্যয়ে নির্মিত হয়েছে নিরানব্বই দশমিক নশো ছয় মিটার দৈর্ঘ্য ও নয় দশমিক আট মিটার প্রস্থের এই দৃষ্টিনন্দন সেতু। সেতুর দুই পাশের সংযোগ সড়কের কাজ এখনও শেষ না হলেও ইতোমধ্যে হালকা যানবাহন পারাপারের জন্য উন্মুক্ত করে দেয়া হয়েছে সেতুটি। সেতুটি দেখতে প্রতিদিনই ভিড় করছেন শত শত দর্শনার্থী। এদিকে এই সেতু পুরো এলাকার অর্থনীতি ও জীবনযাত্রায় আমূল পরিবর্তন আনবে বলে আশা করছেন স্থানীয়রা।
দীর্ঘদিনের চাওয়া পাওয়া প্রত্যাশা পূরণ হতে যাচ্ছে এই ব্রিজের মাধ্যমে। কষ্ট দূর হয়ে যাবে। আমাদের এই এলাকার এখন আনন্দ বিরাজ করছে।
এখান থেকে ব্রিজ হওয়াতে আমাদের আম, জাম ফসল কৃষকের যে উপকার হয়েছে, এটি অনেক উপকার।
ব্রিজের ওপর দিয়ে আমরা ধান, গম, আম যাবতীয় ফসল আমরা এখান দিয়ে নিয়ে যেতে পারবো এবং আমাদের ছেলেপেলেরাও নির্দ্বিধায় এপার ওপার হতে পারবে এবং আমাদের ইউনিয়ন সহ আরও পার্শ্ববর্তী দুই চারটা ইউনিয়ন এই ব্রিজের সুবাদে উপকৃত হবে ইনশাল্লাহ।
এই বিশেষ করে শিক্ষাক্ষেত্রে একটা অভূতপূর্ব পরিবর্তন পরিবর্তন সাধিত হলো এবং এর কৃষিকাজে একটা অনন্য উন্নতি সাধন করবে এই মানুষ, এই সহজে যাতায়াতটা সহজ হয়ে যাওয়ার কারণে।
আমরাকে প্রতিদিন কাগজপাতি বিভিন্ন প্রয়োজনে যেতে হয়। আমাদের ছেলে মেয়ে কলেজ আছে ওপারে, কলেজে যাই, স্কুলে যাই। এখন বিভিন্ন হাতে আমাদের এটা হওয়াতে আমাদের ভালো হয়েছে।
যাতায়াতের সমস্যা হইতো, আমরা ব্রিজ পেয়ে অনেক আনন্দ এবং সুখী।
সেতুর মূল কাজ ইতোমধ্যেই সম্পন্ন হয়েছে জানিয়ে চলতি বছর ডিসেম্বরের মধ্যেই দুই পাশের সংযোগ সড়কের কাজও শেষ হবে বলে আশা প্রকাশ করেছে উপজেলা প্রকৌশল বিভাগ।
ওমরপুর ব্রিজের মূল স্ট্রাকচারের কাজ শেষ হয়ে গেছে ইতিমধ্যে, এখন অ্যাপ্রোচ রোডের কাজ বাকি আছে। আমরা আশা করছি যে এটা নভেম্বর ডিসেম্বরের মধ্যে হয়তো এটা আমরা কাজটা সম্পন্ন করতে পারবো ইনশাআল্লাহ। এই ব্রিজের কন্ট্রাক্ট ভ্যালু দশ কোটি আশি লক্ষ টাকা এবং ব্রিজটা সম্পন্ন হলে অত্র এলাকার কানেক্টিভিটি ভালো হবে এবং মানুষ উপকৃত হবে।
উপজেলা প্রশাসন বলছে, সেতুটি শিবগঞ্জের উন্নয়নের নূতন প্রতীক। এদিকে স্থানীয় অর্থনীতিতে এটি নতুন দিগন্ত উন্মোচন করবে বলে মনে করছেন স্থানীয় জনপ্রতিনিধিরা।
এই ব্রিজের কাজ সম্পন্ন হওয়ার ফলে অত্র অঞ্চলে বিভিন্ন ধরনের মানুষের চলাচল, অর্থনৈতিক কর্মকাণ্ড, বাজারে আসা, কানসাট হাটে আম নিয়ে আসা সহ চাঁপাইনবাবগঞ্জ এবং শিবগঞ্জের সাথে কানেক্টিভিটি অনেক জোরদার হচ্ছে। এর ফলশ্রুতিতে স্থানীয় অর্থনীতিতে একটা ভালো পজিটিভ ইফেক্ট পড়বে বলে আমরা বিশ্বাস করি।
বাইশ সালে BIJOY TV একটি প্রতিবেদন পেশ করে। সেই প্রতিবেদনের পরে এই উমরপুর ব্রিজ আজকে দৃশ্যমান। এই এলাকার মানুষ অত্যন্ত খুশি, দীর্ঘদিনের প্রত্যাশা তাদের পূরণ হয়েছে। এই ব্রিজ হওয়ার ফলে এই একটা বড় অংশ এই উমরপুর ব্রিজ দিয়ে কানসাটে যাতায়াত করতে পারবে। এই জন্য আম চাষিদের জন্য এই ব্রিজ ব্যাপকভাবে উপকৃত।
সেতুটি বদলে দিচ্ছে পুরো এলাকার জীবনযাত্রা ও অর্থনৈতিক চিত্র। বাঁশের সাঁকোর ভয় কাটিয়ে বর্তমানে পাগলা নদীর ওপর নির্মিত সেতুটির ভরসায় এগিয়ে যাচ্ছে শিবগঞ্জের মানুষ। Bijoy T V news desk.